হইতেছি, শপথ পাঠ করতেছি। আমি যা বলবো, আমি বলার পর নিজের নিজের নাম বলবেন এবং নিজের আমি মোহাম্মদ
মোহাম্মদ শিহাব শিকদার,
নাম বলো। ইসলামী ছাত্র আন্দোলনের যার যার দায়িত্ব বলেন।
ইসলামী ছাত্র আন্দোলনের সহসভাপতি,
মনোনীত নির্বাচিত হয়ে
মনোনীত নির্বাচিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করতেছি যে আমি
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করতেছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়ন সর্বত্র প্রচেষ্টা চালানোকে আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকে আমার জীবনে সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী ছাত্র আন্দোলনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব।
আমি দেশে ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
আমি দেশের ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
আল্লাহ তাআলা এ ওয়াদা আমাকে পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা এই ওয়াদা আমাকে পালনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।